দিনহাটায় বিজেপি নেতার বাড়ির সামনে বোমাবাজির ঘটনা নিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে কড়া ভাষায় আক্রমণ করলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক তিনি বলেন এই ঘটনা নিয়ে উচ্চ আদালতের দ্বারস্থ হবেন শুধু তাই নয় একজন মন্ত্রীর ছেলে যেভাবে পুলিশের নাকের ডগায় বিজেপি নেতাদের বাড়ির সামনে মদ্যপ অবস্থায় বোমাবাজি করলেন তা নিয়ে তদন্ত প্রয়োজন পাল্টা মন্ত্রীপুত্র সায়ন্তন গুহ এই ঘটনা নিয়ে পাল্টা আক্রমণ করলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সহ বিজেপি নেতাদের বিরুদ্ধে সায়ন্তন বলেন ও নিজের মুক্ত ঘাম থেকে উঠে যেমন দেখে সবাইকে তেমনি ভাবে ও এতদিন যেভাবে রাজনীতি করে আসছে সেটাই ভাবছে মানুষ এদের উপযুক্ত জবাব দেবে গতকাল রাতের ঘটনা আপনারা প্রত্যেকে দেখেছেন যে তিনহাটার একেবারে উগ্রবাদী নেতা গুহ তার ছেলে মদপ্য অবস্থায় বিজেপি নেতা অজয় রয়ের বাড়ির সামনে কিভাবে বোমাবাজি করেছে এর মতো ঘটনা ঘটতে পারে না একজন মন্ত্রী তার ছেলে কি করে একেবারে সব সীমানা পেরিয়ে যেতে পারে এবং পুলিশের নাকের ডগায় এবং পুলিশ নির্বাক দর্শকের ভূমিকা পালন করছে মন্ত্রীর ছেলে বোমাবাজি করছে বলে পুলিশ চুপচাপ রয়েছে আমার প্রশ্ন মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমার প্রশ্ন আপনি তো অনেক বড় বড় কথা বলেন আজকে তো সিসিটিভিতে পরিষ্কার ধরা পড়েছে যে ছেলে এই বোমাবাজি আমরা চুপ করে বসে থাকবো না কারণ যেভাবে প্রত্যেকটা দিন কুচবিহার জেলাকে উত্তপ্ত করে তোলা হচ্ছে যেভাবে সাধারণ মানুষের বাড়ির সামনে রোজ বোমা ছড়া হচ্ছে একটা ঘটনা সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে কিন্তু প্রতিনিয়ত এমন অনেক ঘটনা ঘটছে যার নেই যার কোনো কোনো সিসিটিভি ক্যামেরার ছবি নেই সেই মানুষগুলো প্রত্যেকটা রাত্রে তাদেরকে চিন্তায় কাটাতে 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 হচ্ছে হচ্ছে ভয় আতঙ্কে আমরা এর শেষ দিকে ছাড়বো আমরা উচ্চ আদালতে যাব আমরা এনআইএর এনআইএ তদন্তের দাবি জানাবো কি করে সম্ভব একটা গণতান্ত্রিক দেশের একটা রাজ্য সেই রাজ্যে একজন মন্ত্রীর ছেলে প্রতিনিয়ত সে মদপ্য অবস্থায় বোমাবাজি করে যাচ্ছে মানুষের বাড়ি ভাঙছে মেয়েদের ইজ্জত নিয়ে খেলা করছে এটা কি করে সম্ভব যে কথাগুলো যে চাপা বেদনার কথা ব্যথার কথা সাধারণ দিনাটার মানুষ আতঙ্কে বলতে পারে না কি পরিবেশ তৈরি করা হয়েছে আজকে ভাঙ্গর সন্দেশ থেকেও খারাপ অবস্থা রয়েছে দিনাটার কার জন্য কোন নেতার জন্য আজকে নিশ্চিতভাবে যে পরিস্থিতি তৈরি হয়েছে এটা কুচবিহারের মানুষের জন্য উত্তরবঙ্গের মানুষের জন্য দিনাটার মানুষের জন্য অত্যন্ত লজ্জাজনক এই ধরনের নোংরা রাজনীতি এর আগে আমরা কখনো দেখিনি আমরা নিশ্চিতভাবে দিনাটার মানুষের শান্তির দাবিতে আমরা সব সময় তাদের পাশে থাকবো আমাদের লড়াই চলবে এবং আমরা আদালতের দ্বারস্থ হব আমরা এই শেষ দেখে ছাড়ব প্রামাণিক সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেক দিন তো আয়নায় নিজের মুখটা প্রথমে দেখে নিজের মুখটা যেমন দেখে নিজের চরিত্রটা যেমন দেখে তারপরে বাইরে বেরিয়ে সবাইকে একই রকম মনে ও যেরকম রাজনীতি করত ও যেরকম রাজনীতি সারা জীবন করে এসছে ও রাজনীতি মানে রাজনীতিবিদ মানে ওর মতোই মনে করে সবাইকে সেই জন্য এই ধরনের শব্দ প্রয়োগ করেছে সেটাই পরে আসছি ওর আমি কর্তব্য যেটা আপনাদের কাছ থেকে শুনলাম ও কালকের ঘটনা এনআইএ তদন্ত চেয়েছে উচ্চ আদালতে যাবে আমি বলবো সর্বোচ্চ আদালতে যাক এনআইএ তদন্ত তো সকালবেলা আমি বলেছি না এনআইএ তদন্ত হোক সিবিআই তদন্ত করে দেখা কিন্তু আমি বলবো ও যেন উচ্চ আদালতে কিংবা সর্বোচ্চ আদালতে যায় এটা যেন ভোকাল টনিক হয়ে খালি থেকে না যায় ওদের কিছু কর্মীদের জন্য ও প্রত্যেকটা হচ্ছে ভমতাবাজি ওর যদি সাহস থাকে ওর যদি সেই সত্যিটা বের করার ইচ্ছে থাকে তাহলে অন্তত যেন ও সাহস করে উচ্চ আদালতে গিয়ে এনআইএ তদন্ত দাবি করে দেখা যদি না করে ও যেন কান ধরে একবার উডবোস করে উল্টো পাল্টা মিডিয়ার সামনে বক্তব্য রাখার জন্য ও বলেছে আমি মদ্যপ শব্দটা ব্যবহার করেনি বলেছে মদপ্য এই শব্দটার মানে কি আমি জানি না আমি ধরে নিচ্ছি ও মদ্যপ বলতে চেয়েছে অশিক্ষিত প্রত্যেকটা শব্দ কিভাবে উচ্চারণ হয় জানে না যদি বলতে এটা চেয়ে থাকে যে সে তখন আমি নেশাগ্রস্ত অবস্থায় ছিলাম আমি একটা জিনিস বলতে চাই আমি নেশা করি না কালকে কেন কোনোদিনও কোথাও নেশা করি না এটা হচ্ছে এক ও নিজে যা করে ওর ওই সাকরে অজয় রায় যা করে ও পুরো পৃথিবীকে সেই চোখেই দেখতে শিখেছে আর একটা জিনিস বলেছে বোমাবাজির ঘটনা ঘটেছে আমি সকালেও এটা বলেছি ভিডিওটা আপনারা ভালো করে দেখবেন ভিডিওটায় দেখতে পারবেন আমি পার্থর বাড়ির দিক থেকে আমার বাড়ির দিকে যাচ্ছি আমার সাথে আমরা কয়েকজন হেঁটে ফিরছি আর কয়েকজন বাইকে রয়েছে যারা ওই চরক মাঠ থেকে কালকে রাত্রিবেলা আমাদের সাথে দেখা করতে এসেছিল একটা অন্য বিষয় নিয়ে তারা ছিল তারা বাইকে ছিল আর আমরা সবাই হেঁটে ফিরছি আমরা পার্থর বাড়িতে যখন ছিলাম তখন কিছু আতসবাজি ফাটানো হয়েছিল সেটা যদি পার্থর বাড়ির সিসিটিভি ফুটেজ বেরোয় সিসিটিভি ফুটেজ যদি পার্থর বাড়ির আপনারা বের করেন দেখবেন পার্থর বাড়ির সামনেও কালকে আতোষবাজি যেগুলো আকাশে গিয়ে ফাটে সেগুলো ফাটানো হয়েছিল এবার যখন আমরা হেঁটে আসছি তখন দেখা যাচ্ছে রাস্তার মধ্যে কেউ কালি কেউ চকলেট বোম এবং যেখানে ফাটানো হচ্ছে সেখানে কিন্তু সবাই আমাদেরই ছেলেপেলেরা আমাদেরই বন্ধু বান্ধবরা আমরা সবাই ঘিরে রয়েছি তার মধ্যে থেকেই ধোঁয়া উঠছে এমন না যে জায়গাটা ফাঁকা তার মধ্যে থেকে দেখবেন টোটো চলে যাচ্ছে তার মধ্যে থেকে দেখবেন বাইক যাচ্ছে যদি কোনো বাইক যদি কোনো টোটোওয়ালা দেখতো ওখানে বোমাবাজি হচ্ছে তাহলে কখনো সেখান দিয়ে যেত সবাই দেখেছে ওখানে কালী পটকা বা এই অল্প শব্দের যে যে বোমগুলো আজকাল হয় সেই বোমগুলো ওখানে ফাটানো হচ্ছে এবং আমরা সেটা করতে করতে যাচ্ছি ও একটা ফুটে যে দেখানো যাচ্ছে যে ওর বাড়ির দিকে সেই কালী পটকাটুকু বা এই ছোট যে বোমগুলো হয় সেই বোমগুলো ওর বাড়ির দিকে ছড়া হয়েছে বা ওর গেটের দিকে ছড়া হয়েছে দেখা যাচ্ছে ওর বাড়ির অনেকটা সামনে রাস্তায় বড় যেখানটা ফাটানো হচ্ছে সেটা হচ্ছে অন্যের বাড়ির কাছে সেখানে নিজেদের মধ্যেই ফাটানো হচ্ছে সেই সিসিটিভি ফুটেজটা দেখিয়ে আজকে রাজনীতিতে ভেসে ওঠার চেষ্টা করছে এই অজয় রায় আর নিশিদ প্রামাণিক আমি চ্যালেঞ্জ করে বলছি অজয় রায় প্রামাণিক বিগত বছরে দিনাটায় একটা সভা করেছে তিনাটা শহরে একটা সভা করেছে দিনাটার যে কোনো অঞ্চলে একটা সভা করেছে একটা ছবি বের করে দিক একটা সভা করতে পারেনি সাধারণ মানুষ ক্ষোভে ফুসছে এদের বিরুদ্ধে সাধারণ মানুষ একশো দিনের কাজ সাধারণ মানুষ এই যে এসআই আর হতে চলেছে সেই নিয়ে বিজেপির নেতাদের বিরুদ্ধে ক্ষোভে ফুসছে এরা কোথাও যেতে পারছে না এখন এই সব কথা বলে বেশে ওঠার চেষ্টা করছে আমার বিরুদ্ধে বলেছে আমি নাকি মধ্যপ অবস্থায় মহিলাদের দিনাটায় ইজ্জত শ্রীতা হানি এই ধরনের একটা বক্তব্য করেছে আমি বলছি মানহানির মামলা হবে পরিষ্কার বলছি মানহানির মামলা হবে ওকে প্রমাণ দিতে হবে ওকে সেই ভদ্র মহিলা বা যে মহিলার কথা ও বলে থেকে মনে করেছে বলবে বা যার কাছ থেকে এটা শুনেছে তাকে সামনে আনতে হবে একটা অভিযোগ ওকে দেখাতে হবে কোনো থানায় হয়েছে একটা অভিযোগ এর আগে কেউ করেছে সেটা ওকে দেখাতে হবে বা ওকে দেখাতে হবে যার কথা যে মহিলার কথা ও বলেছে বা যেই সব মহিলাদের কথা ও বলেছে এখানে তাদেরকে সামনে আনতে হবে এই কেস হাইকোর্ট অব দি গড়াবে আমি একটা বড় জায়গায় চাকরি করি ওর মতো একেবারে ক্লাস সেভেন না এইট পাস রাস্তায় রাস্তায় ঘুরে এদিক ওদিক মদ খেয়ে পড়ে থাকতো আগে তারপরে বোমাবাজি গুলি বন্দুকের রাজনীতি করে দু হাজার আঠেরোর পঞ্চায়েত ভোট থেকে উত্থান হয়েছে তারপরে কালে চক্রে পড়ে এখানকার বিজেপির সেই সময় দু হাজার উনিশের যে হাওয়া পুলবামার জন্য যে হাওয়া উঠেছিল সেই হাওয়ায় ভর করে এখানকার সাংসদ হয়ে গেছিলো ওই কালে চক্রে পড়ে ওইভাবে একটা জায়গায় পৌঁছে গেছিল বিদ্যে বুদ্ধি শিক্ষা সব কিছুর অভাব কিচ্ছু পেটে ওকে প্রমাণ করতে হবে যে এস আয়ার শুরু হলো যে ওর জন্ম ভারতবর্ষে ওর জন্ম দিনাটায় সেটা ওকে দেখাতে হবে ওর সব আত্মীয় স্বজন এখনো বাংলাদেশে থাকে ওকে এটা দেখাতে হবে যে ওর বাবার জন্ম ভারতবর্ষের হয়েছে গুলোকে প্রমাণ করতে হবে এইগুলো থেকে নজর ঘোরানোর জন্য আগের দিন একটা আল টপকা মন্তব্য করলো কুচবিহারের নাকি তিন লক্ষ ভোটারে নাম কাটা যাবে ও কোথায় ওর জন্ম কোথায় ওকে প্রমাণ করতে হবে ওর বাবার জন্ম কোথায় ওরা আগে কোথায় ছিল ওর আত্মীয় স্বজন বাংলাদেশের গাইবান্ধা জেলায় থাকে কি থাকে না সেই কথাগুলো ওকে বলতে হবে কোর্টে দেখা হবে আমি বলে দিলাম মধ্য অবস্থায় সায়ন্তন গুহ বা উদয়ন পুত্র মহিলাদের শীল করে বা মহিলাদের ইজ্জত নিয়ে খেলা করে এই ধরনের মন্তব্য ওর চরিত্র অনুযায়ী ও অন্যকে দেখে এই এই কথাগুলো বলে কথা এখানে শেষ হবে না এটা কোর্টে যাবে হাই কোর্টে যাবে ও বলছিল না উচ্চতর আদালতে গিয়ে এনআইএ দাবি করবে আমি বলবো উচ্চতর আদালতে আদালতেও গিয়ে এনআইএ দাবি করুক এনআইএ তদন্ত হোক সিবিআই তদন্ত হোক যদি ওদের মনে হয় যেন হয় যেন সেটার জন্য কোর্টে যায় আর আমি এটা গ্যারেন্টি দিচ্ছি আমি কোর্টে যাব ওর বিরুদ্ধে না মামলা বাংলা করে ওপরে ক্ষমা যদি না চাওয়াতে পারি আমি দেখিয়ে দেব